জীবনের ছোট থেকে বড় সবগুলো স্বপ্ন যদি পূরণ করতে হয় তাহলে একজন আরেকজনের হাত ধরে অনেকটা পথ এগিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শ্বশুরবাড়ি থেকে রাত্রেবেলায় চলে এসেছিলাম আমার ঢাকার বাসায় অনেক ইম্পর্টেন্ট একটা কাজের জন্য। বলতে গেলে সেই কাজটা হলো আমার আর আপনাদের ভাইয়ার একটা অনেক বড় স্বপ্ন, আর আমাদের এই স্বপ্নটা পূরণ করার জন্য যত কষ্ট করতে হয় আমরা করার জন্য প্রস্তুত। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি। আজকে একটু সকালবেলায় ঘুম থেকে ওঠা হয়েছে আর উঠেই বিছনাটা সেরে নিচ্ছি। গ্রাম থেকে এসে আমি শীতের মোটা কম্বলটা বের করে নিয়েছি, আর এই মোটা কম্বল বের করা দেখে আমার ঘরের লোক সবাই মিলে হাসাহাসি শুরু করে দিয়েছে। মানে গ্রামের বাড়িতে কিন্তু অনেক বেশি শীত পড়ে গিয়েছে, আর এখানে এসে মনে হচ্ছে যে আমার শরীর থেকে সেই শীতের ভাবটাই কাটছে না। যাই হোক, আমি কম্বলটা বের করে নিয়েছিলাম। কম্বলটা আবার খুব সুন্দর করে একদম গুছিয়ে রোদে দিয়েছিলাম সকালে উঠে, এখন আবার রেখে দিব। কিছুদিন ঘরে ছিলাম না, সেজন্য আমার ঘরটাও একদম উলটপালট হয়ে গিয়েছে। মানে ঘর গুছানোর জন্য লোক তো ছিল, কিন্তু আমার নিজের ঘর যেন আমি না গুছালে মনটা একদম ভরেই না। যাই হোক, নিজের ঘর আমি আনাচে কানাচে একদম খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। যত যাই পরিষ্কার হোক না, নিজের ঘর নিজে পরিষ্কার না করলে ভালোই লাগে না। আর যাই হোক, এদিকে আপনাদের ভাই আর আমি বের হয়ে গিয়েছি সকাল। আর যাওয়ার পথে রাস্তাগুলো এত বেশি সুন্দর ছিল যে কি আর বলবো। এই রাস্তাগুলো কিন্তু মাওয়া সাইডের রাস্তা, এই রাস্তাগুলো কিন্তু অনেক বেশি উন্নত মানের, আর রাস্তাগুলো দেখতেও এত বেশি সুন্দর ছিল। সকাল সকাল এই এত সুন্দর প্রকৃতিটা দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগলো। তারপর রিক্সা চেঞ্জ করে আমরা আবার বাসে চড়ে নিলাম, কারণ আমার আবার মুন্সিগঞ্জ শ্রীনগর যেতে হবে, সেজন্য বাসে করেই যেতে হবে, রিক্সায় তো যাওয়া সম্ভব না। প্রায় এক দেড় ঘন্টা সময় পার করে আমরা চলে এসেছি মুন্সিগঞ্জ শ্রীনগর উপজেলায়। আসলে আমাদের কিছু কাগজপত্র অফিসিয়ালি সেগুলো ছিল মুন্সিগঞ্জ শ্রীনগরে, সেগুলো নিতে এসেছিলাম। আর এই যে আমি কাগজপত্রগুলো হাতে পেয়ে গেছি, এখন আবার চলে যাব আমরা কেরানীগঞ্জে। যাই হোক, ফেরার পথে আবার সেই রাস্তাগুলো এত বেশি সুন্দর ছিল, মানে চারপাশে এত সুন্দর সুন্দর গাছ লাগানো, আর এক এক রকমের ফুলের গাছগুলো লাগিয়েছে। আর আজকের আকাশটা এত বেশি সুন্দর, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। যেহেতু খুব সকালবেলা বের হয়ে গিয়েছিলাম আর শীতের দিনের এই মিষ্টি রোদটা অনেক বেশি ভালো লাগছিল। যাই হোক, আমরা চলে এসেছি কেরানীগঞ্জ উপজেলায়। কেরানীগঞ্জ আস্তে আস্তে অনেকটা বেশি লেট হয়ে গিয়েছিল। তারপর বিকেলবেলা আমাদের ফাইলপত্রগুলো জমা দেওয়ার জন্য উপজেলায় বসেছিলাম, আর এইখানে ফাইলপত্র জমা দিয়ে আমরা আবার চলে যাব। উপজেলায় তো সব কাজগুলো সরকারি ভিত্তিক থাকে, আর সেই কাজগুলো করতে এতটা বেশি সময় লাগে যে অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। আর এর মধ্যে বাসায় গিয়ে আবার খাওয়া দাওয়া করে আসাও সম্ভব হচ্ছিল না। তার জন্য আপনাদের ভাইয়া বলল যে চলো এখনই একটু কিছু খেয়ে নেই। আপনাদের ভাইয়া আমাকে জিজ্ঞেস করছিল যে তুমি তেহারি খাবে নাকি মোরগ পোলাও খাবে, কিন্তু আমি নাছর বান্দা মোরগ পোলাও অনেক বেশি পছন্দ করি, তেহারি তো একদমই পছন্দ করি না। যাই হোক, খাওয়া দাওয়া করে নিলাম। যাই হোক, কাজগুলো যেহেতু শেষ হয়ে গিয়েছে, এখন বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার পথে এত সুন্দর সুন্দর পেয়ারাগুলো দেখে আমি তো একদম লোভ সামলাতেই পারিনি। আপনাদের ভাইয়াকে বললাম এই পেয়ারাগুলো তো আমাকে কিনে দিতেই হবে, এত সুন্দর ছিল মাশাআল্লাহ। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।